তো যে স্পিকারের স্ট্যান্ডগুলি আছে, সেখানে আমি
মানিক মিয়া এভিনিউ এ গ্যাস বেলুন বিস্ফোরণে আতঙ্ক, দগ্ধ ১০ জন। আজ ৩৬ জুলাই উদযাপন উপলক্ষে দুপুর থেকেই রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জড়ো হন হাজারো মানুষ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি ঘোষণাপত্র পাঠ করার পরপরই ছোট ছোট গ্যাস বেলুনের একটি গুচ্ছ আকাশে উড়ানোর প্রস্তুতি চলছিল। বেলুনগুলো হেলিকপ্টারের মতো আকৃতি নিয়ে তৈরি করা হয়েছিল, গত বছরের ফ্যাসিস্ট শাসকের পালিয়ে যাওয়ার ঘটনার প্রতীক হিসেবে। তবে ঠিক বেলুন ছাড়ার মুহূর্তে ঘটে ভয়াবহ দুর্ঘটনা। বেলুনের গুচ্ছ নিচ থেকে ছাড়ার সময় কিছু মানুষ কাড়াকাড়ি করে সেটি ধরতে যায়। এই সময় এক বা একাধিক বেলুন বিস্ফোরিত হয় এবং আগুন ধরে যায়। পাশে থাকা বৈদ্যুতিক তারেও আগুন লাগার কথা জানা গেছে। এতে ঘটনাস্থলেই অন্তত ১০ জন দগ্ধ হন। তাদের দ্রুত জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। চিকিৎসকদের বরাত দিয়ে জানা গেছে, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনার পর এলাকা ঘিরে ফেলে পুলিশ। শুরু হয়েছে তদন্ত, কে বা কারা দায়ী ছিল নিরাপত্তা ব্যবস্থার ত্রুটির জন্য। এমন বড় অনুষ্ঠানে কি পর্যাপ্ত নিরাপত্তা ছাড়াই গ্যাস বেলুন ব্যবহার করা হয়েছে? পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।